এখানে ব্যবসা করতে আসেনি, আপনারা আমারে বানাইছেন। পেরুর সার্টিফাইড organic চিয়া সিড বাইরে যদি তিন চারশো টাকায় বিক্রি করে তাহলে তো আমি অন্তত নিব না। তাহলে এখন ভালোকে যদি আমি ভালো না বলি তাহলে তো হবে না, এটা তো আর এক অন্যায়।
মানে বিভিন্ন অসুবিধায় পড়ে যাচ্ছিলাম, মানে প্রেশার বেড়ে যাচ্ছে, অস্থিরতা বেড়ে যাচ্ছে, ঘুম ঠিকমতো হচ্ছে না, ওষুধ বেশি খেতে হচ্ছে। প্রথম যখন স্যারকে দেখেছি তখন মনে করতাম স্যার কি বলে, এগুলো তো সব মানে কেমন জানি মনে হচ্ছে।
আমরা শুনেছি পাগলও নাকি নিজের ভালো বোঝে, ও এত বড় পাগল যে নিজের ভালো বোঝে না। এই এটা হলো রক্ত, সেখানে চিনি। এই চিনি রক্তের চিনি বলেন, রক্তের চিনি বলেন, সবাই বলেন রক্তের চিনি আসে কিভাবে? আমরা চিনি খাই, ভাত খাই, রুটি খাই, ফল খাই, দুধ খাই, মুড়ি সিড়া খই খাই, চিনি খাই ইত্যাদি যা খাই সব আলটিমেটলি চিনি হিসেবে রক্তে আসে। স্বাভাবিক একটা সুস্থ মানুষ এই রক্তের চিনিটা ইনসুলিন এসে কোষে ঢুকাবে। ইনসুলিন রক্তের চিনিকে কোথায় ঢুকাবে? কোষে। স্বাভাবিক একটা সুস্থ মানুষ এই কোষের ভিতরে এই চিনিকে ব্যবহার করে সে শক্তি তৈরি করবে, এটিপি, এটা দিয়ে সে চলবে, এটি হচ্ছে স্বাভাবিক। এখন আপনি যা খেয়েছেন সেটা যদি ব্যবহার না করেন, বার্ন না করেন, তার মানে বলেন আমরা খাই, ব্যায়াম করি না, কায়িক শ্রম করি না, বেশি খাই, বারবার খাই, তো সেই অতিরিক্ত খাবারগুলো আলটিমেটলি চর্বি হিসেবে আবার জমা হবে। তো এটা প্রাথমিকভাবে অল্প জমা হলে তো কিছুই হবে না, কিন্তু যখন জমতে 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 অনেক জমবে, তখন কোষের জায়গা ভরাট, এটাকে বলে সেলুলার ওভারলোড। বলেন কোষে জায়গা নাই। এখন যেহেতু জায়গা নাই, এখন চিনিটা কোষে ঢুকতে বাধা পাচ্ছে, তাই জন্য কোষ ইনসুলিনকে বাধা দেয়, এটার নাম ইনসুলিন রেজিস্ট্যান্স। এটা diabetes হওয়ারও দশ বারো বছর আগে ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়া শুরু হয়। তো এখন আমাদের মূল কারণ diabetes এর হলো কোষে জায়গা নেই, কোষে ওভারলোড হয়েছে। তা এই মূল কারণ দূর কোনো ওষুধ দিয়ে করা যাবে না, এটা দূর করতে হবে রোজার মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে, ভালো ঘুমের মাধ্যমে, ফ্যাট বার্ন করার মাধ্যমে, সুন্দর ডিসিপ্লিন মানার মাধ্যমে। যে ডিসিপ্লিন পবিত্র কোরআনে আছে, হাদিসে আছে, সেই ডিসিপ্লিন। তা হার্টের যত্নের জন্য কি লাগবে, diabetes এর যত্নের জন্য কি লাগবে? কোষ থাকতে হবে পরিচ্ছন্ন। তাহলে কোষে জঞ্জাল জমার কি কারণ? এক হচ্ছে নষ্ট খাবার খাওয়া, যেই খাবার আল্লাহর দেওয়া নয়, মানুষের বিকৃত করা খাবার, প্রসেসড, আল্ট্রা প্রসেসড খাবার ইত্যাদি। বেশি খাওয়া, সেটাকে জমানো, ব্যবহার না করা, এবং একটা খাবার হজম হয়ে শেষ হওয়ার আগে আর একটা খাবার তার উপরে খাওয়া। তো যেমন ধরেন আপনি সকালে খেলেন, সুগার বাড়লো, একটু পর আবার খেলেন, সুগার বাড়লো, আবার খেলেন, মানে ওই খাবারটা এখনও হজমও হয়নি ভালো করে, সেটা অ্যাবজর্পশনও ভালো করে হয়নি, সেটার ডিস্ট্রিবিউশন হয়নি, সেটার ইউটিলাইজেশন হয়নি, টার্গেট অর্গানে সেটার যে কাজ সেটা হয়নি, তার আগে আর একটা খাইছেন।
এরপর ওই খাবারটাও প্রপারলি হজম হওয়া, সেটাকে ডিস্ট্রিবিউটেড হওয়া, সেটাকে অ্যাবজর্পশন হওয়া, সব সবখানে পৌঁছানো এবং সেটার ইউটিলাইজেশন সম্পন্ন হওয়ার আগে আপনি আবার খাইলেন। তো এই জন্যে দেখেন যারা রোগ পোষে তারা আপনাকে এরকম এই যে বারডেম থেকে আপনাকে এরকম একটা বই দিবে, যেখানে তারা ছয় বেলা খেতে বলবে। তো সকালে আপনি সাতটা আটটা বাজে একবার খেতে হবে রুটি, ডিম, কুসুম ছাড়া। কেন কুসুম ছাড়া এটার ব্যাখ্যা তারা দিতে পারেনি। ডাল, তারপর হচ্ছে, আর তারা ধারণা হচ্ছে এটা তো নিশ্চয়ই diabetes রুগীর জন্য, তাই না? তো সকালে উঠে চিনি খাচ্ছে diabetes রুগী, মানে রুটি খাচ্ছে, ডাল খাচ্ছে, এটা কি চিনি না? তারপরে এগারোটা বাজে মুড়ি বিস্কিট খেয়ে আরও চিনি খাচ্ছে, তারপরে বা ফল খাচ্ছে, চিনি খাচ্ছে। দুপুর দুইটা আড়াইটা বাজে আবার ভাত খাচ্ছে, মানে চিনি খাচ্ছে, আবার ডাল খাচ্ছে, মানে চিনি খাচ্ছে। বিকেল পাঁচটা ছয়টায় আবার মুড়ি বিস্কিট খই বা ফল, সেখানে আবার চিনি খাচ্ছে। রাতে ঘুমা মানে রুটি খাচ্ছে বা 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 ভাত না ডাল, তার মানে ওখানে আবার চিনি খাচ্ছে আটটা নয়টা। এবং ঘুমানোর আগে অর্থাৎ শোবার আগে মানে রাতে খাওয়ার দুই ঘন্টা পর মানে এগারোটা বাজে সে দুধ খাচ্ছে। হ্যাঁ, তো এখন দুধ খাচ্ছে, এই যে দেখেন তারা ছয় বেলা খেতে দিচ্ছে, তার মানে একটা খাবার শেষ হওয়ার আগে আরেকটা, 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 এভাবে খেলে আপনার diabetes কখনো ভালো হবে না। যেমন এই যে ওনার ষোলো বছরে মা কই গেল, ষোলো বছরে ভালো হয়নি, উনি পরীক্ষা করে গেছেন, ওই যে পিছনে ষোলো বছরে ভালো হয়নি, ষোলো বছর না ষোলোশো বছরেও ভালো হবে না, তবে তার আগে মানুষ মরে যাবে, এতদিন বাঁচবে না। তো এখন এ কোনোদিন ভালো হবে না। কেন ভালো হবে না? কারণ দেখেন diabetes এর মূল কারণ কোষে জায়গা নেই, এখানে বারবার কোষে খাদ্য ঢুকানো হচ্ছে জোর করে করে, ওষুধ দিয়ে বা ইনসুলিন দিয়ে রক্তের চিনিকে কোষে ঢুকানো হচ্ছে, আর কোষের বারোটা বাজতেছে। তো বেশ কিছুদিন চিকিৎসা করার পরে চোখ নষ্ট হবে, আরও কিছুদিন চিকিৎসা করার পরে তার লিভার আস্তে আস্তে সিরোসিস হবে, এইভাবে চিকিৎসা করতে করতে হার্ট ব্লক হবে, তারপরে ব্রেন স্ট্রোক করবে, তারপরে কিডনি যাবে, পেট যাবে, ব্রেন নিজেই যাবে, ব্রেনের ভিতরে ভুলে যাবে, মনে থাকবে না, শক্তি থাকবে না, এনার্জি থাকবে না, সব ভুলে যাবে, খালি ভুলতেই থাকবে, কিছু মনে থাকবে না, আর নিজের ভালো বুঝবে না। নিজের মানে মনে হচ্ছে একজন বোধ বুদ্ধিশূন মানুষ, মানে বোধ বুদ্ধিহীন মানুষ, যে তার জন্যে ভালো সে এসে বোঝে না। আমরা শুনেছি পাগলও নাকি নিজের ভালো বোঝে, ও এত বড় পাগল যে নিজের ভালো বোঝে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মহসিন, সহকারী অধ্যাপক, military collegiate school, Khulna, Khulna থেকে এসেছি। আমি আসলে এখানে কথা বলার সময় কম পাওয়া যায়, কোন দিক দিয়ে কথা শুরু করব সেটা বুঝে উঠতে পারছি না। তারপরে আমি কয়েকটা মৌলিক কথা বলবো। আমি স্যারকে চিনি ইউটিউবের ফেসবুকের মাধ্যমে। প্রথম যখন স্যারকে দেখেছি তখন মনে করতাম স্যার কি বলে, এগুলো তো সব মানে কেমন জানি মনে হচ্ছে।
পরে যখন করোনার সময় আমাদের স্কুল কলেজ বন্ধ হয়ে গেল, তখন আমি আস্তে আস্তে আরও মানে ক্লাস বন্ধ হয়ে গেছে, কাজ বন্ধ হয়ে গেছে, খাওয়া দাওয়া বেড়ে গেছে, মোটা হয়ে যাচ্ছিলাম।
সংক্ষেপে, মানে
তখন একটু মানে বিভিন্ন অসুবিধায় পড়ে যাচ্ছিলাম, মানে প্রেশার বেড়ে যাচ্ছে, অস্থিরতা বেড়ে যাচ্ছে, ঘুম ঠিকমতো হচ্ছে না, ওষুধ বেশি খেতে হচ্ছে। পরে স্যারের ভিডিও যখন দেখলাম, তখন ওই সময় স্যার ভিডিও করতেন ফিরে আসার গল্প, সপ্তাহে একদিন বা দুই দিন স্যার ই করতেন। আমি ওই সময় কাগজ কলম নিয়ে, নোটবুক নিয়ে বসতাম, নোট করতাম আর বুঝতাম। এই যে বোঝা শুরু করেছি, তখন থেকে আমার কাছে প্রত্যেকটা কথা মনে হয়েছে সায়েন্টিফিক, লজিক্যাল এবং ইসলাম বেসড। এরপর থেকে আমি স্যারের মানে অসংখ্য ভিডিও দেখেছি এবং মোটামুটি সব কিছু যে মৌলিক জিনিসগুলো, এগুলো আমি আমার আয়ত্তে নিয়ে এসেছি। ওই সময় আমার ওজন ছিল চুরাশি কেজি, এরপরে আমি তিন চার মাসের মধ্যে আমার ওয়েট হয়ে যায় সিক্সটি ফোর কেজি, অর্থাৎ বিশ কেজির মতো ওয়েট আমি কমাতে সক্ষম হই এবং আমি সব ধরনের অসুস্থ থেকে অসুস্থতা থেকে মানে মুক্তি পাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি গত চার বছরে আলহামদুলিল্লাহ একটা ওষুধ খেতে হয় নাই।
মাশাআল্লাহ, এটাই তো আমাদের টার্গেট।
এর চাইতে বড় শান্তি গত তিন চার বছর যে রমজানের সিয়াম পালন করতেছি, এত মজা লাগছে যেটা আগে কখনো লাগেনি।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি,
আগে আমার বয়স কম ছিল, এখন তো আরও চার বছর পাঁচ বছর বেড়েছে, এখন তো তুলনামূলক আরও বেশি মানে উইক হওয়ার কথা, বাট এখন আমার কাছে আরও অনেক বেশি স্ট্রং মনে হয়, এনার্জেটিক মনে হয়।
ইয়াং লাগে।
আমি যে এই রমজান মাসে একদিনও ভাত খেয়েনি, আগে ভাত একবেলা খেয়েছি, কখনো মনে করেছি যে এখন আমার দুই বেলা খাওয়া দরকার। অর্থাৎ আমি আমার নিজেকে চিনতে পেরেছি। স্যার যেটা জ্ঞান দিয়েছেন সেটা হলো তুমি তোমার নিজেকে চেনো, কিভাবে তুমি সুস্থ থাকবে সেই বিষয়টা আগে জানো। অর্থাৎ আমরা যদি আমাদের জ্ঞান অর্জনটা আগে করি যে কিভাবে সুস্থ থাকতে হয়, এক্ষেত্রে আমি আমার একটু একাডেমিক ব্যাকগ্রাউন্ডের কথা বলে আমি দুই একটা কথা বলবো। আমি দুই দিকে লেখাপড়া করেছি, মাদ্রাসায় লেখাপড়া করেছি, কামিল কমপ্লিট করেছি, আবার ইংরেজিতে অনার্স করেছি। তা সেই ক্ষেত্রে আমি আমাদের যারা ভাইয়েরা আছেন, আলেম সমাজ আছেন, তাদের বড় একটা উইকনেস আছে, যারা সায়েন্স যে বিষয়টা স্যার বললেন যে কোরআনের দৃষ্টিতে যে কিভাবে সুস্থ থাকতে হয়, ইসলামের দৃষ্টিতে যে কিভাবে সুস্থ থাকতে হয়, এ ব্যাপারে আমাদের একেবারেই জ্ঞান নেই। আমি গত পরশু দিন একজনের সাথে ইফতার করছিলাম, দুইজন হাফেজ ছিলেন।
তারা বলতেছিল যে কি সুন্দর এই ইফতারিগুলো, মজা লাগে। সেখানে ছিল পেঁয়াজু, বেগুনি। আমি বললাম দেখেন ভাই, এগুলো মুখে হয়তো মজা লাগতে পারে, কিন্তু এটা শরীরের জন্য ক্ষতিকর। কেন আমাদের কিছু হয় না। এই যে যে আমাদের কিছু হয় না, অর্থাৎ আমার ইনস্ট্যান্ট এখনই কিছু হচ্ছে না মানেই হচ্ছে বলে সে ধরে নিয়েছে আমার কিছু হয় না। সে কিন্তু দশ বছর, পাঁচ বছর, পনেরো বছর পরে যে সে অসুস্থতার পড়বে।
ওই হাফেজগণ আমাদের কাছে এখন আসেন রুগী হয়ে, ওনা ওর যারা বিশ তিরিশ বছর সিনিয়র আছে।
তাহলে এখন এই যে জ্ঞানের যে আমাদের যে ঘাটতি, ইবলিস আমাদেরকে যে মানে সত্য পথ থেকে সুকৌশলে সরিয়ে দিয়েছেন, এটা আমরা ধরতে পারলাম না, এটা আমাদের ব্যর্থতা। আরেকটা কথা আমি বলবো, স্যারের আলোচনার মধ্যে থাকে, সেই ক্ষেত্রে এই কথাটা কে কোনভাবে নেবে আমি জানি না, তবে আমি স্যারের আলোচনা এবং কোরআন হাদিস পড়ে যেটা বুঝতে পেরেছি, প্রথম কথা হচ্ছে সুস্থতা এটা আমাদের নিজেদের হাতে। আর আরেকটা কথা বলেন যে ভাই কয়দিন আর বাঁচবো, যে কয়দিন বাঁচি খেয়ে বাঁচি, এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। আমাদের মৃত্যুটা, আমাদের যে মৃত্যুটা, এটা আল্লাহ তাআলা পূর্বে থেকে লিখে রাখেননি। এটা কিন্তু একটা কনফ্লিক্ট হতে পারে, বাট আমি কোরআনের আয়াতগুলো এক জায়গা করেছি। আল্লাহ তাআলা এক জায়গা বলেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আরেক জায়গা বলেছেন যে যখনই মানে কোনো জাতির মৃত্যু আসবে এক সেকেন্ড দেরিও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। এই দুইটাকে সমন্বয় করে যদি আমরা চিন্তা করি যে আল্লাহ তাআলা আমাদের মৃত্যুর ফ্যাক্টরগুলো যখন আমাদের উপর অ্যাপ্লিকেবল হবে তখনই আমি মারা যাব, এক সেকেন্ড আগেও মারা যাব না, এক সেকেন্ড পরে মারা যাব না। কিন্তু মৃত্যুর ফ্যাক্টরগুলোকে যদি আমি রিভার্স করতে পারি, যেমন হার্ট অ্যাটাক, এই হার্ট অ্যাটাকের যে জিনিসটা, এটা আমি বুঝেছি স্যারের ভিডিও দেখে, প্রেশার এটা বুঝেছি স্যারের ভিডিও দেখে। তো হার্ট অ্যাটাক করে কিভাবে মানুষ? দেখা যাচ্ছে তার হার্টে ব্লক পড়তে পড়তে যখন হান্ড্রেড পার্সেন্ট পড়ে যাচ্ছে একটা বয়সে, তখনই সে মারা যাচ্ছে। কিন্তু এই হার্ট অ্যাটাকটা হচ্ছে একটা মৃত্যুর অনুঘটক ফ্যাক্টর, এটাকে যদি আপনি রিভার্স করতে পারেন আপনি বেঁচে যেতে পারবেন, অর্থাৎ আপনার হায়াতটা সামনে যাবে। অর্থাৎ আমাদের মৃত্যুটা দুইটা পদ্ধতিতে হয়, একটা হচ্ছে এজিং প্রসেস, আরেকটা হচ্ছে মৃত্যুর কারণ যখন আমাদের উপরে অ্যাপ্লিকেবল হয় তখন সাথে সাথেই মৃত্যুবরণ করে, যেমন কেউ আত্মহত্যা করে, অথবা আমরা যে ডিজিজগুলোতে আমরা ফ্যাক্টর, এটা এক ধরনের আত্মহত্যা, এটা হচ্ছে ইনডিরেক্ট।
যেমন কেউ আত্মহত্যা করে, এটাও এটাও এক ধরনের আত্মহত্যা। তবে সে নিজে নিজে নিজেকে মানে ক্যান্সারের দিকে নিয়ে গেছে, সেভাবে সিগারেট টিগারেট খেয়ে এখন সে আর এক রকম আত্মহত্যা করছে।
জি স্যার,
তবে সে একবারে মরেনি, সে ধীরে ধীরে মরেছে।
হ্যাঁ আমি একটা উদাহরণ দিই
এই যতগুলো ডিজিজ এখানে আমরা আলোচনা করছি এগুলো হলো ধীরে ধীরে আত্মহত্যা আর কি, নিজেকে হত্যা করছে।
স্যার, এক একটা উদাহরণ দিই আমি এইভাবে। মেডিকেল সায়েন্সে একটা মশার এজিং প্রসেসে লাইফ টাইম হচ্ছে আমি যতটুকু জেনেছি আট দিন। আপনি যদি এই মশাটাকে নাও মারেন, আট দিনের মাথায় সে মারা যাবে। কিন্তু দুই দিনের মাথায় আপনার হাতের উপর এসে পড়ছে, আপনি চড় দিয়েছেন, মারা গেছে। এই যে যে চড় দিলেন মারা গেল, এটা হচ্ছে অনুঘটক। তো আমাদের লাইফটাও একটা এজিং প্রসেস যদি আমরা যেতে পারি তাহলে আমরা চারশো পাঁচশো ছয়শো সাতশো বছর পর্যন্ত বাঁচতে পারতাম, কিন্তু তার আগেই আমাদের মৃত্যুর অনুঘটকটা চলে আসে। কিন্তু কখন কিভাবে কোন দিক দিয়ে আসবে আমরা জানি না, এই কারণে আমাদের সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হয়। কিন্তু আমাদের যে কারণে আমরা মারা যাচ্ছি আমাদের সমাজে, সেটা অধিকাংশ হচ্ছে আমাদের নিজেদের তৈরি। Heart attack, pressure, brain stroke, cancer বা অন্যান্য যে জিনিসগুলো। তা আমি বিস্তার
এখানে আর একটা কথা আমি শুধু অ্যাড করতে চাই, যেমন হাদিসে আমি পেয়েছি যে দোয়ার মাধ্যমে এবং কল্যাণ কাজের মাধ্যমে হায়াত বৃদ্ধি ঘটে, তার মানে তো হায়াত বাড়ানো সম্ভব, তাই না? তো তাহলে আপনারা দোয়া করুন আর কল্যাণ কাজের ভিতরে নিজের কল্যাণটা করুন। I mean সুস্থ খাওয়া, কল্যাণ খাওয়া, কল্যাণ, নিজের কল্যাণ, যেটা আপনার জন্য ক্ষতিকর সেটা বাদ দিয়ে দিন, এটা কল্যাণ। হ্যাঁ, ব্যায়াম কল্যাণ, ঘুম কল্যাণ, তো তাহলে করেন, তাহলে তো আমরা ইনশাল্লাহ মানে
সর্বশেষ আমি যে কথাটা বলবো যে আমি স্যারের কাছ থেকে স্যারের ভিডিও দেখে, আসলে স্যার আমার কোনো পরিচিত কেউ না, আমার বাড়ি, আমি থাকি খুলনা, বাড়ি ফরিদপুর। স্যার আমাকেও চেনেন না, আমি স্যারকে চিনি দেখে দেখে, এবং আমি স্যারকে আমি শুধু চিনি না, বাংলাদেশেও সারা পৃথিবীর অনেক মানুষ চেনেন স্যারকে দেখে দেখে। এবং আমি স্যারের এখান থেকে কিছু প্রোডাক্ট মানে আমার সামর্থ্য মতো নেই, কিন্তু আমি অনেক প্রোডাক্ট বাইরে থেকে নেই যেটা আমার নিজস্ব এলাকায় হয়। স্যারকে যে আমি যে অনেক এখান থেকে যে অনেক কিছু আমি টাকা পয়সা দিয়ে ই করি, বিষয়টা কিন্তু এরকম না, আমি জ্ঞানটা অর্জন করেছি। তা আমি সবাইকে বলবো আগে জ্ঞানটা অর্জন করেন, সঠিক জ্ঞানটা অর্জন করেন, শুধু জ্ঞান না, সঠিক জ্ঞানটা অর্জন করেন। এই জন্য একটা ছোট্ট কথা আছে যে সঠিক জ্ঞান ও জীবনযাপন সুখময় উভয় জীবন। আমরা যদি সঠিক জ্ঞান অর্জন করতে পারি তাহলে আমাদের both life will be happy, এই দুনিয়ার লাইফ এবং আখিরাতের লাইফ।
thank you, thank you, thank you, অনেক সুন্দর।
ধন্যবাদ স্যার।
তো ভাই অনেক সুন্দর গুছিয়ে বলেছেন। তো আমাদেরও আসলে র্যাপ আপ করার সময় হয়েছে, খুব মনোযোগ দিয়ে শোনেন। এই যে আমরা হোমায়ার করাচ্ছি, তো হোমায়ার কত থাকলে ভালো আমরা জানি এক। তাহলে হোমায়ার বাড়ে কেন এটা জানেন? বাড়লে যে খারাপ এটা তো জানেন, যে দুই তিন চার পাঁচ ছয় বেশি থাকলে খারাপ। তো বেশি যত বেশি তত খারাপ। তাহলে কেন বাড়ে বলেন? খাওয়া, ঘুম, ব্যায়াম, মানসিক প্রশান্তি, এইগুলোর নীতি ঠিক না থাকার কারণে। অর্থাৎ অতিরিক্ত খাদ্য গ্রহণ, প্রসেসড ফুড খাওয়া, আলট্রা প্রসেসড ফুড খাওয়া, বেশি খাওয়া, বারবার খাওয়া, সেটাকে ব্যবহার না করা, টেনশন করা, রাত জাগা বা কোনো বদভ্যাস থাকা অন্য কোনো যে কোনো ধরনের যেটা শরীরের জন্য ক্ষতিকর। আর হচ্ছে নিজেকে সময় দেয় না, নিজের যত্ন নেই না। নিজের যত্নের ব্যাপারে অনেক কিছু আছে, যেমন একটা গাছের গোড়ায় আপনি বিষ ঢালেন তো গাছের যত্ন নেওয়া হয় না, এই গাছকে আপনি মারতে চান।
তো তাইলে আমরা এমন কোনো অভ্যাস আমাদের যদি থাকে যেটা আমরা নিজেকে নিজে ধ্বংস করছি, তাহলে যেমন কেউ তামাক জর্দা খায় চিবিয়ে চিবিয়ে, একজন সিগারেট খাচ্ছে ধোয়া, আর একজন খাচ্ছে চিবিয়ে তামাক, দুটোই শরীরের জন্য ক্ষতি। তো আপনাদের যাদের এই স্বভাব আছে, তো দয়া করে হাত জোড় করছি, নিজের ক্ষতি করবেন না, নিজের না, নিজের ক্ষতি করবেন। তো এখন আপনারা তো খেয়াল করে দেখেন যে বাংলাদেশে ব্যবসার কিন্তু অভাব নেই, তাহলে অন্যকে এই প্রোডাক্টটা কেন আনতে পারতেছেন আপনি বুঝতে পারতেছেন না কেন? কারণ এটা আনলে যে প্রাইসে ওদেরকে সেল করতে হবে, এটা ওদেরকে আপনি ডাকাত বলবেন, এছাড়া আর কিছু না। বলবেন ও ডাকাতি করতে আসছে। আমার কথা বুঝতে পারছেন? জাস্ট you literally বলবেন ও ডাকাত। কিন্তু ঠিক আপনার যারা আমেরিকান ফ্রেন্ড আছে বা ইউএসএ, কানাডাতে, অস্ট্রেলিয়াতে আছে, ওদেরকে জিজ্ঞেস করেন, আগে বলেন যে সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন তেলটা পাবো কিনা দেখো, পেলে না তারপর আপনি এটার সাথে এটা কম্পেয়ার করবেন। আপনি আগারতলার সাথে তো চৌকির তলার কম্পেয়ার করলে হবে না, যে যে কোনো নারকেলের তেলের সাথে এটা কম্পেয়ার করলে হবে না। তা ঠিক এই প্রোডাক্টগুলো ভাই আমি খাই, আমার ফ্যামিলি খায়, এবং আমার যারা রুগীরা ভালো হয়েছে তারা এটা খেয়ে ভালো হয়েছে, তাই না বোন? সবাই এটা খেয়ে ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। তাহলে এখন ভালোকে যদি আমি ভালো না বলি তাহলে তো হবে না, এটা তো আর এক অন্যায়। হ্যাঁ, তা আমি তো আসলে আমাদের ছোটোবেলায় শেখানো হয়েছে নিজের জিনিসের প্রশংসা করা, নিজের প্রশংসা এগুলো না করতে, ঠিক আছে, কিন্তু উপযুক্ত জায়গায় যদি আমি নিজেকে তুলে ধরতে না পারি সেটা আর একটা বড় অপরাধ। এটা ইউসুফ আলাইহিস সালামের ওই ঘটনার পর থেকে আমি এটা শিখেছি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ব্যবসা করতেন তখন ওনার যে পণ্যের গুণাবলী উনি বর্ণনা করতেন, কোনোটাতে প্রবলেম থাকলে সেটাও বলে দিতেন। তাহলে ভালো ব্যবসায়ী তার পণ্যকে তুলে ধরতে হয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে শিক্ষা। তাহলে ভালো ব্যবসায়ী এমন পণ্য বিক্রি করবে যেই পণ্যে কারো ক্ষতি হয় না, উপকার হয়। তাহলে আমরা দেখেন এখানে এমন কোনো পণ্য রাখিই নাই কোনো, যেটা যদি রিয়েল মানে অন্যদের মতো হতাম তাহলে তো সব প্রোডাক্ট রাখতাম সুপার শপের মতো। তো এখানে তো কোন পণ্যগুলো আছে, অল্প কয়েকটি পণ্য, যেই পণ্যগুলো আপনার প্রয়োজন আপনি খুঁজে পাচ্ছেন না বিধায় এখানে রাখা হয়েছে। তারপরে যদি এটা আপনি সবসময় সব জায়গায় পান তাহলে আমার দরকার নেই। অনেকে বলে যে স্যার আপনার এখানে চিয়া সিড এরকম দাম, বাইরে তো অনেক সস্তা। আমি বললাম ভাই বাইরেরটা যেই মানের আর আমাদেরটা যে মানের আপনি খাওয়া খেলে বুঝতে পারবেন। আরেকটা হলো পেরুর সার্টিফাইড organic চিয়া সিড বাইরে যদি তিন চারশো টাকায় বিক্রি করে তাহলে তো আমি অন্তত নিব না। আমার এই আইফোন যদি কেউ বলে যে এটা পনেরো হাজার টাকায় দেবে, তাহলে আমি বুঝবো যে এটা তো দেড় লাখ টাকার, পৌনে দুই লাখ টাকার আইফোন, এটা পনেরো হাজার টাকাও দিতেই পারে না। তা পেরুর real certified organic chia seed ওটা তো কেনা রেটও অনেক বেশি ও যাতে বেচে, তাহলে ওটা কি বুঝে নেন। আর ওই চিয়া সিড আমার এখানে রাখার কোনো দরকার আছে? ওটা তো সব জায়গায় পাওয়া যায়, আমি রাখতে যাবো কেন? আমি বললাম যে আমি এমন জিনিস রাখি যে জিনিস আপনি পাচ্ছেন না বলে আমাকে রাখতে হচ্ছে। আমি এখানে ব্যবসা করতে আসিনি, আপনারা আমারে বানাইছেন। কেন বানাইছেন? কারণ অন্যকে বিশ্বাস করা যাচ্ছে না, তাদেরকে দিলে তারা আরও উল্টাপাল্টা করতেছে, এই জন্য এটা আমার হাতে রাখতে হচ্ছে এবং আমি এই কোয়ালিটির প্রোডাক্টটা আমাকে গিয়ে আনতে হচ্ছে।
হ্যাঁ, যেহেতু আপনারা পারতেছেন না, তাহলে যদি পারতেন তাহলে সবখানে এই তেল পাইতেন। আর এখন আপনারা যে ওই যে চারশো কত টাকা দিয়ে যে মাকা কিনতেছেন, মাকার অরিজিনাল মাকা যেটা organic ব্ল্যাক মাকা, এটার রেট কি? এটা ইন্টারন্যাশনাল মার্কেটে এটা সার্টিফাইড organic মাকা, মাকার রেট কি এটা জানেন? তো ওগুলো খেয়ে আপনার ক্ষতি ছাড়া লাভ কিছু হবে না। আপনারা ট্রাই করে দেখতে পারেন, আর এটাও খেয়ে দেখতে পারেন, দেখেন কোনটার আপনার কি হয়। তো এই জন্যে আমি যখন সত্যটা জানবো, এটা না বলাটাই আমি মনে করি অপরাধ। আর সবচেয়ে বড় কথা হলো এটার গুণাগুণ আপনাকে বর্ণনা করতে হবে না, করলে পরে আপনি এটা কিনে খেয়ে আপনি যদি উপকার না পান তাহলে বলবেন যে হ্যাঁ, তাহলে দেখে কি মনে হচ্ছে মানুষ উপকার পায় না? আমাদের সেলসের ইয়া তো আমাদের কাছে আছে যে একটা লোক নয় বার কিনতেছে, একটা লোক পনেরো বার কিনতেছে। বোন এই পর্যন্ত আমাদের প্রোডাক্ট কয়বার নিছেন এখান থেকে? কয়বার ধরেন না, একটা আইডিয়া দেন। হ্যাঁ, তাহলে একটা লোক বারবার কেন নেয়? হ্যাঁ, তো একটা তিরিশ চল্লিশ বার, তো এক একটা লোক বারবার কেন নেয়? সে যদি একটা খাবার খেয়ে উপকার না পায় তাহলে কি নিবে বারবার কোনো দিন? তা আমরা যখন আমাদের সব কিছু অ্যানালাইসিস হয়, আমাদের বিজনেস টিম আছে না, ওরা অ্যানালাইসিস করে দেখে যে একটা লোক কয়বার আমাদের প্রোডাক্ট নিচ্ছে। তো যখন একটা প্রোডাক্ট দেখি যে ওরা বারবার নিচ্ছে বারবার নিচ্ছে, আর প্রতিদিন পুরান রুগীরা আসে, আজকে এক দুই মাস আগের রুগী আসেন নাই আজকে কেউ? ফলো আপে কে কে আসছেন একটু হাত তোলেন। তা আপনারা আমাদের প্রোডাক্ট খাচ্ছেন, খেয়ে উপকার পাচ্ছেন, এখান থেকে নিচ্ছেন, তা আলহামদুলিল্লাহ। তা এরা যদি না পাইতো আবার আসতো না, আর আইসে গায়ে যাইতো, তাই না? তা আর কি বলবো, সত্য তো আসলে আমরা বলছি, কিন্তু হবে কি এটা বিভ্রান্ত। হ্যাঁ, এই মাশাআল্লাহ উনি চারবার আসছে, উপকার পাচ্ছেন ভাইয়া মাশাআল্লাহ, এই উনি চার চতুর্থবার আসছেন। তা ঠিক এইভাবে আপনারাও দেখবেন আসবেন। তবে উপকার পাওয়ার যে শর্ত, ব্যায়াম আপনার করতে হবে, ঘুম আপনার ঘুমাইতে হবে, শ্বাসের আপনার করতে হবে, হ্যাঁ খাওয়ার ব্যাপারটা আপনাকে দেখতে হবে, মানসিক প্রশান্তির চর্চা আপনাকে করতে হবে, ঘাসে আপনাকে হাঁটতে হবে, রোদে আপনাকে যেতে হবে, তারপর না আপনি খাবার খেয়ে উপকার পাবেন। এখন কোনো কিছু ঠিক না থাকলে শুধু খাবার খেয়ে তো কিছু হবে না ভাই। হ্যাঁ, যে গাড়ির ইঞ্জিন নেই সেখানে কোথায় মোবিল দিবেন? আগে ইঞ্জিন হোক, তারপর না হলে মোবিলটা দিলেন, ইঞ্জিন ছাড়া তো আর মোবিল দিতে পারবেন না, ঠিক আছে? তো এই জন্যে সব কিছু মেনে, আর হুমায়ের থাকতে হবে কত বলেন? এক, তারপর টিজিএইচ রেশিও দুই বা তার নিচে, সিআরপি বা প্রদাহ তিনের নিচে, ইনসুলিন চার পাঁচ, ব্লাড সুগার পাঁচ ছয়, ভিটামিন ডি নব্বই একশো। তো এখানে ছয় বেলা খাবার খেয়ে diabetes নিয়ন্ত্রণ করতে পারবে না। diabetes নিয়ন্ত্রণ করতে হবে কোষ খালি করে, আর কোষ খালি করতে হবে ব্যায়াম, রোজা, ঘুম, মানসিক প্রশান্তি এবং সুস্থ খাদ্য গ্রহণ, পরিমিত গ্রহণ, এক ভাগ খাওয়া, ক্ষুধা লাগলে খাওয়া। আর রমজানের রোজার পরে আরও ছয়টা রোজা রাখবেন, সাপ্তাহিক যে দুটো রোজা আছে, চাঁদের যে তিনটা রোজা আছে এরকম। আর অন্য সময়ও আপনি আল্লাহর কাছে সুস্থতা কামনা করে রোজা রাখবেন। রোজা বেশি বেশি রাখুন, আর একটু কায়িক শ্রম করুন, তিরিশ চল্লিশ মিনিট সপ্তাহে তিন চার দিন পাঁচ দিন ব্যাস। আর ভালো ঘুমান, মানসিক প্রশান্তি। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমাদের কাছে আমাদের কাছে রোজা অনেক সহজ এবং খুব, এ ধরেন আমি এখন রেগুলার বাইশ ঘন্টা ফাস্টিং করি। হ্যাঁ, এটা নর্মাল। যেমন আমি এসার আগে আমি খাবার শেষ করলে এরপর আমি ওই সেহরিতে তো পানি খাচ্ছি আর ইফতার করছি, তাহলে মানে ছয়টা থেকে আটটার ভিতরেই মেইনলি খাওয়া শেষ, এরপর আর খাওয়া হয় না। কালকে অবশ্য ওই আইসে একটু তরমুজ খাইছিলাম, মানে পিপাসা লাগছে, ওই তারাবি পড়ে এসে একটু তরমুজ খাইছি, ভালো লাগছে, তরমুজটা ভালো ছিল। এবং অনেক তরমুজের মধ্যে আবার কেমিক্যাল দেওয়া, তো ওগুলো কেমন কেমন জানি হয়। আবার কিছু তরমুজ আছে ভালো, বোঝা যায়, যারা রেগুলার খায় ওরা একটু বোঝে। তো যাক, আমার কাছে তরমুজটা ভালো লাগছে এই জন্য খাইছি, এবং খেয়ে দেখি না পেট ঠিক আছে। আর ওই ভেজাল খেলে তো আমার পেটে রিয়াকশন হয়, বোঝা যায়, তো ওইটা আর কি। তো এখন আর একটু ডাবের পানি খাইছিলাম। তো এই যে আজকে সাহারিতে একটু ডাবের পানি খাইছি, এটা আমার বডি, এই যে ভাই বললো না, বডি বুঝতে হবে ওর বডিতে কি চাইতেছে। বডিকে যখন আপনি বুঝবেন তখন কি খাবার আপনার খেতে হবে আপনাকে ভিতর থেকেই বলে দিবে। কোনোদিন দেখবেন আপনার সবজি খেতে ভালো লাগতেছে, কোনোদিন দেখবেন ভালো লাগে না, কোনোদিন মাংস খেতে ভালো লাগতেছে, কোনোদিন না মাংস খেতে ইচ্ছা। আপনার বডি আপনাকে গাইড করবে যদি আপনি তার লিসনটা বুঝেন, ল্যাঙ্গুয়েজটা বুঝেন। এই জন্যে নলেজ লাগবে। হ্যাঁ, এটা আপনাকে ও ভিতর থেকে গাইড করবে, ও বুঝবে যে শরীরের দরকার কি, এটা জানে। এই যে আমাদের পিপাসা লাগে কেন, ও বুঝে যে পানি দরকার, বুঝতে পারছেন? মাঝে মাঝে লবণ খেতে মন চায়, কারণ কি ওর বডি বুঝে যে ওর লবণ দরকার, লবণের ঘাটতি হচ্ছে। হ্যাঁ, তা এগুলো আমার বডির ভিতরে সেন্স কাজ করে, ঠিক আছে? তো এরা কি হচ্ছে, ওই ফুড ইন্ডাস্ট্রি করছে কি, বডির এইটাকে হ্যাক করে তারা ফুড এডিকশন বানাইছে, যে আপনার ক্ষুধা নেই কিন্তু আপনাকে আর্টিফিশিয়াল ক্ষুধা ক্রিয়েট করছে, ইনসুলিন বাড়াইয়ে, ফেক ফুড দিয়ে, এবং সুগার বেশি খাওয়ার জন্য আপনাকে সুগার অ্যাডিকশন নিয়ে আসতেছে। ওই অ্যাডিকশনে যাওয়া যাবে না ভাই কোনো ধরনের। আমি একটা ছোট্ট ঘটনা বলে শেষ করছি। আমার একবার বুলেট কফির অ্যাডিকশন হলো, কি এই বুলেট কফি খালি খাইতে ইচ্ছে করে, বুলেট কফি খালি খাইতে ইচ্ছা করে, বুঝছেন? তা আমি কি করছি, এক মাস আর খাইনি, তো তারপর ঠিক হয়ে গেছে। তা আমি এই জন্যে আপনাদেরও ধরেন কেউ বাদাম অ্যাডিকশন হয়, এক লোক আছে এতগুলা বাদাম খাইছে, খেয়ে আবার তো অ্যালার্জি ম্যালার্জি আরও সমস্যা হয়েছে। আর এক লোক আসছে, ও শুনছে কোথায় মধুর উপকারিতা, সে একেবারে মধু চুমুক দিয়ে খেয়ে খেয়ে এখন এসজিপিটি তিনশো পঁয়ষট্টি বানায় নিয়ে তারপর আসছে। তা এই জন্য কোনো কিছুতে পরিমিতিবোধ যে ব্যাপারটা ভুলে গেলে চলবে না। আপনি মনে রাখুন, কোনো এক ভাগের ঘটনা কখনো ভুলে যাওয়া যাবে না। খাবার খেতে হবে, পানি খেতে হবে, এই ঘটনা কোনোদিন ভুলে গেলে আর এক ভাগ খালি থাকবে, এইটা ভুলে যাওয়া চলবে না। তাহলে আল্লাহর রহমতে যা, না হলে আপনি সুস্থ খাবার খেয়েও রুগী হতে পারেন, বেশি খেয়ে সেটাকে ব্যবহার না করে। হ্যাঁ, তো এই জন্যে সুস্থ খাবার খেয়েও রুগী হওয়া সম্ভব। কীরকম? ওই যে খাইছে ব্যবহার করেনি, বেশি খাইছে, তাহলে ওভারলোড হয়েছে। তো খাবার সুস্থ যেমন লাগবে সেমন পরিমাণ, আগে হলো এক ভাগ, মনে রাখ, মনে থাকবে সবার আগে কি এক ভাগ। আর হচ্ছে কি বাড়াবাড়িও না ছাড়াছাড়িও না, মাঝামাঝি।
মধ্যম পন্থা। এই কয়েকটা কথা খেয়াল রাখবেন ইনশাল্লাহ। আর বাকিটা এই যে ভিটামিন ডি কেমনে বাড়াইতে, কি দেখি কার কি প্রবলেম আছে, এটা আমরা সবাইকে আলাদা আলাদাভাবে তাদের সমস্যা অনুযায়ী তাদেরকে যে গাইড বই এবং এই যে প্ল্যানার দিয়ে তাদেরকে আমরা এটা বুঝাই দেওয়া হবে। ডাক্তার এটা বুঝাই দিবে, পুষ্টিবিদ এটা বুঝাই দিবে, জিমের ট্রেনার, আর আপনি মানবেন। আর এই যে সব কিছু পাচ্ছেন বিনামূল্যে। আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আরও সার্ভিস ভালো করতে পারি, বাড়াইতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা আর সময় নেই আজকে।